ওকে, এখান থেকে আমরা আপনার ফাইলটা ওপেন করি। এই যে এখান থেকে যে যে ফাইলগুলো কাজটা করছেন আপনি, আচ্ছা আমি কিন্তু আপনাকে বলছিলাম একটা জিনিস যে আপনি স্ট্রোকটা বাদ দিবেন, কিন্তু স্ট্রোকটা আপনার বাদ দেন না কেন? একই ফাইল আপনি দুইবার পাঠাইছেন আপনি আমার এটা, হ্যাঁ একটা ফাইলে আপনি আমার কাছে দুইবার পাঠাইছেন। আচ্ছা এই ফাইলটাকে আমি টান দিয়ে আমি এখানে নিয়ে আসি, দেখতেছেন না স্ক্রিন আমার? ওকে, দেখেন এখানে যে আপনি কাজটা করছেন, আমি কিন্তু এই জিনিসটা কিন্তু আমি আপনাকে এর আগেও বলে দিছি। দেখেন আপনি যে কাজটা করছেন, আপনি কাজ করছেন বাম সাইডে, এবং আপনার কাজটাকে আমি একটু আবার ভালোভাবে করব, বাস এতটুকুই। একটু ভালোভাবে খেয়াল করেন, আমি মিউট করে রাখছি আমি আপনাকে। আচ্ছা, এখান থেকে আপনি এই যে দেখেন, আপনি একটা জিনিস সব থেকে বেশি খেয়াল করবেন, আমি কিন্তু আপনাকে আগেও বলছি যে এই যে এইখানে যতগুলো কাজগুলো করছেন আপনি, এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমাদের যে কালারের যে স্টক আছে, কালারের যে স্টক আছে আমরা বলছিলাম, এই স্টকটাকে আমরা কি করব, রিমুভ করব। রিমুভ করে আমরা ফিলের যে কালারটা আছে এই কালারটা আমরা রাখবো, কি বুঝতে পারছি? তারপর এখানে যেটা হাইলাইট টাইটেলটা হবে ওইটাকে আমরা ক্যাটালগ থেকে আমরা রেগুলার দিব না, আমরা বোল্ড করব। ওকে, তারপরে এই যে এখান থেকে যতগুলা করছেন সব একই কাহিনী করছেন, স্ট্রোকটা রাখছেন, স্ট্রোকটা রাখা যাবে না, শুধু খালি ফিলটা রাখবেন বাস। এমনিতে কাজ কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং অনেক ভালো হয়েছে, কিন্তু আপনার কাজ প্রত্যেক দিন করতে হবে, কাজ মিস করা যাবে না, প্রত্যেক দিন কাজ করতে হবে। আমি কিছু কাজ দিয়ে দিতেছি, আমি আপনাকে ওই কাজগুলো করবেন। ওকে, এখান থেকে আপনার সবগুলো সবগুলোকে আপনার স্টক রাখা যাবে না, সবগুলো ফিলগুলো রাখবেন। দেখেন আমি কিভাবে কাজগুলো করতেছি একটু খেয়াল করেন শুধু, বাস এতটুকুই। আমি আপনাকে এটাও বলছিলাম যে আমরা যদি বোল্ড করতে চাই তাহলে আমাদের ক্যাটালগ থেকে কি করতে হবে, আমাদের ক্যাটালগের থেকে আমাদের এখান থেকে রেগুলার আছে, আমরা এখানে বোল্ড করে দিব, বাস তাহলেই হবে। আমরা যেটা রেগুলার আছে ওটাকে বোল্ড করে দেবো, তাহলেই হবে। আমি আপনাকে এটা বলে দিয়েছিলাম যে এই যে প্রোপাইটার আগে যেটা আছে, প্রোপাইটার আগে যেটা আছে এটাকে আমরা কিভাবে রিমুভ করব, একটা স্পেস দিব, তারপর আমরা একারটা দিব, তাহলে কি হবে, আমাদের একারটা হবে। কি করব আমরা, একটা স্পেস দিব, একটা স্পেস দিয়ে তারপর আমরা একার দিব, আমরা একটা স্পেস দিব তারপর একার দিব। এখান থেকে আমরা হুম এখান থেকে আমরা যখন আমরা স্পেস দিয়ে একার দিব তখন আমাদের একারটা হবে স্পেস। আমরা যখন লিখবো, আমি এখানে নিলাম, যখন আমরা এখানে প্রপারেটর লিখবো, যখন আমরা প্রপারেটর লিখবো এখানে আমরা এখান থেকে যখন প্রপারেটর লিখবো একটা স্পেস দিব, তারপর আমরা একার দিব, তারপর আমরা প্র ওকার প্রো, আমরা প্রপারেটর এইভাবে লিখবো। কি করবো আমরা, একটা প্রপারেটর আগে আমরা কি দিব, একটা স্পেস দিব, তারপর একার দিব। ওকে, তাহলে কিন্তু আমাদের ওই একারটা যেটা আছে এটা থাকবে না। মোবাইলের ক্ষেত্রে একই কাজ করছেন, এইখান থেকে একটা স্পেস দিয়ে তারপর একার দিবেন। তারপর সে ফোন নাম্বারের ক্ষেত্রে, ফোন নাম্বারের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এখান থেকে পাঁচটা পাঁচটার পরে আপনি অবশ্যই একটা ড্যাশ দিতে হবে। এই সেম একই কাহিনী করছেন, এটার মতো আপনার এখান থেকে স্ট্রোকটাকে রাখা যাবে না, স্ট্রোকটাকে বাদ দেন, তাহলে কিন্তু সুন্দর হবে। সবটির মধ্যে একই কাহিনী করছেন, স্ট্রোক রাখছেন, স্ট্রোক রাখা যাবে না, স্ট্রোক রাখা যাবে না। ফিলের মধ্যে যে কোনো একটা কালার দিবেন, আর যখন মোটা করতে চাইবেন তখন এই রেগুলার থেকে আপনি বোল্ড করে দিবেন, তাহলেই হবে। বুঝতে পারছেন?
এদিকে খেয়াল করবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। দেখেন আপনি যেটা করছেন আর আমি এটা পাশেরটা শুধু খালি লেখাগুলোকে শুধু খালি আমি সঠিক করে দিছি, বাস এতটুকুই, আর কিচ্ছু না। সেম একই একই বিষয়। আপনি এখানে ছবিগুলো এর আপনি ছবিগুলো যখন বসাইছেন আর ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন যেন ভালো মানের এইচডি ব্যাকগ্রাউন্ডটা আসে। সেম একই কাহিনী করছেন। এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে একারটা যেটা আছে একারটা বাদ দিবেন, এখানে দেশি কক, এই যে এখানে সেম স্ট্রোকটাকে বাদ দিবেন, শুধু ফিল্টার রাখবেন। বুঝতে পারছেন? আমি আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে আমি কিছু ভিজিটিং কার্ড দিয়ে দিতেছি ডিজাইন করার জন্য, সেগুলো করবেন, ঠিক আছে? আমি দেখবো আপনি কিভাবে করতে পারেন। এমনিতে সব কাজ ঠিক আছে, শুধু খালি এইভাবে ওইভাবে শুধু আপনি যেভাবে দেখাই দিছি এইভাবে শুধু খালি অনুশীলন করেন, তাহলেই হবে। বুঝতে পারছেন?